জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
Assam long live! সুধী জনসাধারণ, আজকে আমরা বরাক ভ্যালি থেকে এসেছি, যে আমরা অন্যান্য গ্রাম অঞ্চল থেকে আদিবাসীরা, আমাদের যে রয়েছেন আমাদের লিগ্যাল ডিমান্ড, আমাদের জনজাতিকরণ, যেটা আমাদের বাগানে বসবাস করছি আমরা আজ অনেক বছর, যুগ যুগ থেকে বসবাস করে আছি আমরা আদিবাসী লোক, কিন্তু আমাদের যে মর্যাদা, আমাদের যে অধিকার, সেগুলো এখনো পর্যন্ত পাইছি না। আমাদের দেশ 1947 সালে দেশ আজাদ হয়ে গেছে, কিন্তু আমরা মনে করি আমরা এখনো আজাদ হয়নি। যেহেতু আমাদের সাথে এইভাবে অন্যায় অত্যাচার হতে চলেছে। আজকের দিনে 200 টাকা হাজিরাতে কিভাবে পরিবার একটা চলবে, আপনারা ভেবে দেখবেন। আজকের দিনে 200 টাকাতে কি হবে একটা পরিবারে? হ্যাঁ, আজকের দিনে যে 200 টাকা হাজিরাতে আমাদের বাগানের লোক, আমরা আদিবাসী লোক কিভাবে চলাফেরা করবো? সেটা ওদের বাচ্চাকে যে আমরা ধর্না করতে এসেছি, আমাদের যে দাবিগুলো নিয়ে, সে দাবিগুলো যদি আমরা অতি সত্বর পূরণ না হয়, তাহলে আমাদের আন্দোলন আরো জোর করে হবে। আমাদের শিলচর টাউনে তো ব্লকও করতে পারি আমরা, হাজার হাজার লোক আমরা এসে আবার এখানে ধর্ণা প্রদর্শন করবো। আমাদের অতি সত্বর যদি আমাদের দাবিগুলো পূরণ না হয়, আমাদের যে এসটিকরণ, আমাদের জনজাতিকরণের যে দাবি, সেটা আমাদের বাগানের যে হাজিরার ব্যাপার আছে, হাজিরা আর অন্যান্য দাবি যেগুলো আছে আমাদের, সেই দাবিগুলো অতি সত্বর যাতে পূরণ হয়, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর কাছে আমাদের অনুরোধ, আমাদের দাবিগুলো যাতে অতি সত্বর পূরণ হয়। নাহলে আমাদের আসামে আদিবাসীরা সকলে মিলে এক বিরাট আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। তাই আজকে আমরা এখানে ধর্ণা প্রদর্শন করতে এসেছি। আমাদের দাবিগুলো আমাদের ডিসি ম্যাডামের, ডিসি স্যারের কাছে আজকে মেমোরেন্ডাম জমা দেওয়া হবে আমাদের দাবিগুলো নিয়ে। সেই ডিসি স্যার আমাদের যাতে দাবিগুলো নিয়ে সরকারের কাছে কথা বলে যে বরাক ভ্যালিতে আদিবাসী অনেক রয়েছে, খালি ব্রহ্মপুত্রতে নয়, আমাদের আদিবাসী বরাক ভ্যালিতে অনেক আদিবাসী রয়েছে। আমরা চাই আমাদের অল আসামের যে আদিবাসী রয়েছে, আমরা সব এক, আমরা কোনো ব্রহ্মপুত্র বরাক কোনো পৃথক নয়, আমরা সব এক হয়েছি। আমাদের দাবিগুলো আসামের যে আমাদের ব্রহ্মপুত্রের যে দাবি, সেই দাবি আমাদের বরাক ভ্যালির অধিকার, আমাদের দাবিগুলা, সেই দাবিগুলা অতি সত্বর যাতে আমাদের পূরণ হয়, ডিসি স্যারের কাছে অনুরোধ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে অনুরোধ, আমাদের প্রধানমন্ত্রী স্যারের কাছে অনুরোধ, আমাদের দাবিগুলো অতি সত্বর যদি পূরণ না হয়, তাহলে আমরা জোরদার করে আন্দোলন করতে বাধ্য হয়ে যাব। বলো, আসাম long live! Long live, long live! ST हमारा लीगल डिमांड। ST हमको देना होगा। देना होगा, देना होगा। बागान का हाजिरा बढ़ाना होगा। ST हमारा लीगल डिमांड। Assam long live! Pratima जिंदाबाद। करना होगा। ST हमारा लीगल डिमांड। ST हमारा लीगल डिमांड। Assam long live! Assam long live!